অনেক দিন পরে সকালবেলা ভিডিও নিয়ে আসলাম, রান্নাঘরে রান্না চলছে, আর এদিক দিয়ে আমি তোমাদের কাছে একটা ভিডিও নিয়ে আসলাম অনেক দিন পরে। তো নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি Priyanka official vlog আমি প্রিয়াঙ্কা। তো সকালবেলা ভিডিও নিয়ে আসার কারণটা হচ্ছে, অনেকদিন ধরে আমি অনেক ভিডিও দিচ্ছি, যখন যেখানে যাই ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করছি, কিন্তু নিজের ভিডিওগুলি ঠিক মতন দিতে পারছি না। আরও অনেক ভিডিও আছে আমার গ্যালারিতে, কিন্তু টাইম পাচ্ছি না, ঠিকমতো দিতে পারছি না। একদিকে ছেলেদের পরীক্ষা, তারপর এর আগে ছিল অসুস্থ, সবাই অসুস্থ। এখন ছোটো ছেলের পরীক্ষা কালকে শেষ হবে, আবার দশ তারিখ থেকে বড় ছেলের পরীক্ষা শুরু হবে। একদম পুজো দুদিন আগে শেষ হবে, পঁচিশ তারিখ শেষ হবে। কি বলবো কি করব কিছু বুঝতে পারছি না। এদিক দিয়ে মাথাটা একটু গরম হয়ে থাকে সবসময়, মানে ভাড়া বাড়িতে থাকি, ছেলেরাও কথা শুনো না। এর মধ্যে আবার নিজের ভিডিও ঠিকমতো করতে পারছি না। আজকে দু তিন বছর হয়ে গেল, মানে জানি না কপালে কি আছে, এত এখনও রানিং করে যাচ্ছি। তো কিছুদিনের মধ্যে যাবৎ আমি একটা নিউজ চ্যানেল খুলেছিলাম একটা অ্যাপের মাধ্যমে। তো নিউজ চ্যানেলটা খোলা খুলে তখন জানতাম না এটার মধ্যে কী আছে না কী আছে। তা আমি কিছুদিন যাবৎ এটা চালিয়েছি, এক সপ্তাহ যাবৎ। ওটাতে কিন্তু আর্নিংও হচ্ছে, কিন্তু এটা কিভাবে যে কী করতো সেটা আমার একদম মোটে জানা নেই। দাঁড়া একটু রান্নাঘরে যাচ্ছি, রান্নাঘরে কুকারে একটু ডিম বসালাম, আলু সিদ্ধ করেছি। আলু সিদ্ধ করার পর এখন ডিম সিদ্ধ বসিয়েছি, এদিক দিয়ে ভাত নামালাম। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে তারপর রান্নাও করছি। এদিক দিয়ে ভাত নামালাম, রাতের একটু সবজি আছে, আর এদিকে ডিম, আর এদিক দিয়ে বেসিংয়ে আলু রেখেছি। এই দেখো আলু, এই দেখাচ্ছি তোমাদেরকে, দেখো আলু সিদ্ধ করে রেখেছি। আর কারকল আছে, কুমড়ো আছে, এগুলো ভাজি করব। তারপর কি ডিম আলু রান্না করবো। আজকে আর বেশি রান্না করবো না। ছোটো ছেলে ঈশান গত সোমবারে গেলাম হাঁপানিয়া ডাক্তার দেখাতে, আজকে গিয়ে কানটা ওয়াশ করাবে, যেহেতু কানে প্রবলেম, তো কানটা ওয়াশ করাবে আজকে। ওর বাবা নিয়ে গেলো, আমি ঘরেই আছি। তো যে ড্রেসটা পরে সকালে স্কুলে দিয়ে আসলাম, ওই ড্রেসটা পরে এখনও আছি। আজকে ভাবলাম রান্না টান্না করে একবার স্নান টান করে ফেলবো। আর বড় ছেলে ঘুমাচ্ছে, শরীরটা ভালো লাগছে না। তো কিছুদিন আগে যে তোমাদের কথাটা বলতে লাগলাম, তারপর আমি রান্নাঘরে চলে গেলাম। আমি একটা অ্যাপ খুলেছিলাম, এটা থেকে আর্নিং হচ্ছে, কিন্তু এটা কি মানে কি বলবো, এটা কি ঠিকভাবে চলছে না না চলছে সে ঠিক আমার জানা নেই। কি করব বুঝতেই পারছি না। কাউকে দেখালে বলবে আমি জানি না কি করব, মাথা ঠিক করতে পারছি না, মনটা একদম খারাপ হয়ে গেছে। এত এক সপ্তাহ ধরে চালিয়েছি, কিছুটা আর্নিং হয়েছে, কিন্তু এটা কিভাবে যে করব কিভাবে যে করবো আমার মোটেও জানা নেই। মানে কাউকে বলতেও পারছি না। ইউটিউবে ভিডিও দেখলাম, কোনোটার মধ্যে ঠিক বলছে, কোনোটার মধ্যে আবার ঠিকও নয় বলছে। কী করবো বুঝতে পারছি না, মনটা খুব খারাপ। তো বইয়ের মধ্যে কাল পরশু দুদিন ভিডিও দিতে পারিনি।
ঘরেও অতীত ছিল, তো দৌড়াদৌড়ি ছিলাম, সেই জন্য ভালোই লাগছে না আজকে, একদম ভালো লাগছে না, মনটা খুব খারাপ। অনেক কষ্ট করে মোবাইলটা চালায়, সংসারে সব কাজ কমপ্লিট করে, ছেলেদেরকে স্কুলে পাঠিয়ে রান্না কমপ্লিট করে, সব কিছু কমপ্লিট করে ফাঁকে মধ্যে মধ্যে কাজের ফাঁকে ফাঁকে তোমাদের মাঝে আমি ভিডিও শেয়ার করি। এর মধ্যে যদি মানে মোবাইলে একটু কাজ করি, যদি এর মধ্যে যদি কোনো কিছু মানে নষ্ট হয়ে যায় বা যে এটা ঠিক না বা এটা হবে না, তখন মনটা একদম খারাপ হয়ে যায়, আমার একদম খারাপ হয়ে যায়, ভালোই লাগে না। এক এক সময় মনে হয় মোবাইলে কোনো কাজই করবো না, কোনো ভিডিওই করবো না। কিন্তু অনেকেই বলে, কালকে একজনকে দেখালাম আমার মোবাইলটা ইউটিউব চ্যানেল, তো বললো আমি ঠিকভাবে কাজ করতে সফল হব, কিন্তু আসলে নিজের মনের মধ্যে কোনো শক্তিই নেই। এক একবার যখন কাজ করি তখন ভালো লাগে, যখন আবার কাজটা শেষ হয়ে যায় আর যখন আবার মনে হয় যে কাজটা পারবো না বোধহয় আমি হেরে যাব, তখন আবার মনটা একদম নরম হয়ে যায়, ভালোই লাগে না। সকালে অনেক কাজে করলাম, তারপর তোমাদের সঙ্গে এই কয়েকটা ভিডিও চ্যানেলে দিলাম অফিসিয়াল ব্লগে। তারপর গিয়ে এই ব্লগটা বানাচ্ছি। রান্না করতে করতে এখনও দশটা বাজে, হুম সাড়ে দশটা বেজে গেছে, দশটা বললাম সরি, সাড়ে দশটা বেজে গেছে দেখো। তো এখন একটু ভাজি বসাবো, ডিম সিদ্ধ আলু সিদ্ধ করব, করে রেখেছি। তো এখন এগুলোকে রান্না করব, তারপর গিয়ে জানি না কি করব, একদম ভালো লাগছে না, মনটা ভালো লাগছে না। যদি সাকসেস হই তাহলে তোমাদের সঙ্গে অবশ্যই পরে ভিডিওতে বলবো যে ওখান থেকে কিভাবে আমি সাকসেস হয়েছিলাম, আর যদি না হয় তাহলে তো কোনো ভিডিওই দেবো না। খুব খারাপ লাগছে, খুব খারাপ। তো যাই হোক, এখন রান্নাবান্না করি, স্নান করবো, পুজো দেবো। তো ও চলে আসবে, ও আসলে খাবে, স্নান করবে। বড়জনকে ডাক দেবো। দেখো বড়জন শুয়ে আছে, আজকে স্কুল যায়নি, কালকে খুব বৃষ্টি হয়েছিল, বৃষ্টির মধ্যে স্কুলে ব্যাগটা ভিজেছিল, জুতোগুলো ভিজেছিল, সেই জন্য আজকে স্কুল আর পাঠায়নি। তো ঘরে বসে একটু পড়ছিল, পড়ার মধ্যে বলছে ওর ঘুম আসছে, পড়তে বসলে ওর ঘুম আসে না, শরীর ভালো লাগে না। তো এখন ঘুমাচ্ছে, রান্নাটা বসে ওকে ডাক দেবো, তারপর এর মধ্যে ডাক দিয়ে তারপর আমি রান্না করবো, ও একটু পড়বে। দুপুরে যাচ্ছে আস্তে আস্তে, স্নান করা, পুজো দেওয়া, অনেক কাজে বাকি আছে। একদম ভালো লাগছে না আজকে, জানি না কি হবে। তো টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আমাকে এভাবে সাপোর্ট করবে।